প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একটি ইলিউশান ডিজাইন, রাস্টিক ডিজাইন। এই ডিজাইনটার নাম গোলাপ কানন ডিজাইন। আপনারা দেখুন, ডিজাইনটা অতি সহজে একটা ডিজাইন করা যাচ্ছে। আপনারা ডিজাইনটা দেখুন এবং দেখে দেখে ডিজাইনটা শিখে নিন। নিজস্ব রুমে বা বাসায় করতে পারবেন ডিজাইনটা। এত ইজি ডিজাইন, দেখতে থাকুন ডিজাইনটা কিভাবে করা হচ্ছে। শুধু ডিজাইনটা একটা কাপড় দিয়ে কাঠিতে পেঁচিয়ে শুধু ঘুরলি দিতে হবে, তাহলে খুব সহজে ডিজাইনটা হয়ে যাবে। আপনারা ডিজাইনটা দেখুন এবং আমাদের এই চ্যানেলটিতে আরও অনেক সহজ সহজ ডিজাইন আছে, কালার আছে, এগুলো দেখুন, দেখে দেখে ডিজাইন নিজেও করতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দিয়েও কাজ করাতে পারবেন। ডিজাইনের কাজ, বিল্ডিংয়ের কাজ, রঙের কাজ, ইন্টেরিয়াল রঙের, মানে যাবতীয় একটা বিল্ডিংয়ের যে কোনো রঙের কাজ আমরা করে থাকি। প্রিয় দর্শক, আপনারা ডিজাইনটা দেখে যারা দেখতেছেন, আমাদের এই চ্যানেলটি paint solution ovijat, একটা লাইক দিন এবং নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কাজের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ডিজাইনটি কমপ্লিটের পরে ডিজাইনটি কমপ্লিট করার পরে কালার হবে, তারপর দেখুন কত সুন্দর ডিজাইনটি বোঝা যাচ্ছে। আমাদের এখানে আলোর স্বল্পতা, সেই কারণে আপনাদের হয়তো বুঝতে একটু সমস্যা হচ্ছে, তারপর ধৈর্য দিয়ে দেখুন, ডিজাইনটা বুঝতে পারবেন। দর্শক দেখুন এখন কালার হচ্ছে, এই যে অনেকটা কালার করা হয়েছে। কালারটা কমপ্লিটের পরে আপনারা দেখুন কত সুন্দর লাগে। কালারটা হচ্ছে মেটালিক্স কালার, ইলিউশনের মেটালিক্স কালার করা হচ্ছে।
দেখুন কালারটি শেষ, কমপ্লিটের পথে। ভালো গ্লেসের জন্য অবশ্যই 2 থেকে 3 কোট প্রয়োগ করতে হবে। দেখুন কালারটি কমপ্লিটের পর এটার অন্য মাত্রা একটা যোগ হয়েছে।